লাইফে কাউকে যদি এক মুহূর্তের জন্য ভালোবেসে থাকো, কখনো তার বদনাম করতে যেও না। অনেকে আছে ব্রেকআপের পরে তার এক্স পার্টনার সম্পর্কে অনেক বাজে বাজে কমেন্ট করে, বদনাম করে। আসলে সত্যি কথা বলতে ভাই, ব্রেকআপের পরে যারা বদনাম করে না, এরা কখনো ভালোই বাসেনি। কারণ কেউ যদি কাউকে সত্যিকার অর্থে ভালোবেসে থাকে, তার নিজের জীবন চলে গেলেও সে তার প্রিয় মানুষটার বদনাম করতে পারে না।
লাইফে কাউকে যদি ভালোবেসে থাকো তাহলে এক মিনিটও তার বদনাম করো না। আবার বলছি, লাইফে কাউকে যদি ভালোবেসে থাকো তাহলে এক মিনিটও তার বদনাম করো না। ইস, কি ভাই, কি তার বদনাম করা যাবে না? আমি তো বদনাম করি না, তার তো বদনাম করি না। আল্লাহ, আল্লাহ মাফ করো, আল্লাহ, আল্লাহ মাফ করো। হুজুর, আপনার কথা শুনে আমি আর বদনাম করবো না। আগে করছি একটু একটু, আর করবো না এখন। তাহলে কি প্রেম ভেঙে যাবে বদনাম করলে? হুজুর, রাসেল ভাইপার ধরবো কিন্তু পেছন দিয়ে, ভালো হয়ে যান। এত মশলা দেই হুজুরে, তাও কাম হয় না। এই হুজুর কিন্তু রাসেল ভাইপার থেকেও বেশি বিষাক্ত, বুঝতে পারছেন? সবাই হুজুরকে এড়িয়ে চলুন। এই হুজুর যাক ধরবো, রাসেল ভাইপার খবর আছে।